হ্যালো গাইস, এই যে আমাদের বাড়ির পাশে মাছ ধরছে, বাড়ির পিছনে একটা পুকুর আছে, পাঙাশ মাছ ধরছে। দেখুন অনেকগুলা মাছ পেয়েছে, মাছগুলা ধরেছে। মাছ ধরা দেখতে আসলে খাওয়ার থেকে মাছ ধরা দেখতে বেশি ভালো লাগে আমার সব সময়। আমি পাঙাশ মাছ অবশ্য খাই না, কিন্তু দেখতে, ধরা দেখতে খুব ভালো লাগে। দেখুন কত কত মাছ। এতক্ষণ পুকুরের পাড়ে দাঁড়িয়েছিলাম, আমার ছোট বাবুটা খুব খুশি হয়েছে মাছ ধরা দেখেছে জাল দিয়ে। ওই যে দেখুন মাছগুলো বিক্রি করে দিয়েছে, জেলেরা মাছ ধরে তাদের পাত্রে তুলে নিচ্ছে।